ওর চোখের দিকে তাকান, এই দৃষ্টিতে লুকিয়ে আছে কত অব্যক্ত কথা, কত নিঃস্বার্থ ভালোবাসা। হয়তো সে পথ হারিয়েছে, নয়তো ক্ষুধার্ত। ওর প্রতিটি পদক্ষেপে যেন মিশে আছে গভীর এক আকুতি, একটু আশ্রয় আর ভালোবাসার জন্য। হঠাৎ করে এক অদেখা টানে ও আমার কাছে আসে। হয়তো ও বুঝেছিল এখানে ভালোবাসা আছে, বিশ্বাস আছে। সামান্য খাবার আর একটু উষ্ণ স্পর্শ, মুহূর্তেই সব দূরত্ব শেষ। ওর চোখে দেখলাম এক অদ্ভুত বিশ্বাস, এক গভীর শান্তি, যেন বলতে চাইছে আমি একা নই, আমার একজন বন্ধু আছে। এই তো হলো সত্যিকারের বন্ধুত্ব, যেখানে ভাষার দরকার নেই, শুধু অনুভব আর বিশ্বাসই সব। এই ছোট্ট প্রাণীটা তার সবটুকু বিশ্বস্ততা দিয়ে বুঝিয়ে দিচ্ছে সে কতটা কৃতজ্ঞ। ওরা শুধু প্রাণী নয়, ওরা আমাদের নীরব বন্ধু। ওরা নিঃস্বার্থ ভালোবাসা দিতে জানে, আর প্রতিদানে শুধু একটু আশ্রয় চায়।